চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা হয়ে গেল বৃহস্পতিবার। মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয় জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার। পতাকা উত্তোলন ও মশাল জ্বালিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন সহ অন্যান্য অতিথিরা। তিনটি স্তর পেরিয়ে মালদা জেলার বিভিন্ন জোন থেকে দুশো সতেরো জন প্রতিযোগী অংশ নেয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। বালক ও বালিকা বিভাগে মোট চৌত্রিশটি ইভেন্টে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় যারা প্রথম স্থান অধিকার করবে তারা রাজ্য স্তরে আগামী পয়লা মার্চ পশ্চিম মেদিনীপুরে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে জানান উদ্যোক্তারা।
শিশুরা আমাদের ভবিষ্যৎ, এরা বড় হবে, স্বাবলম্বী হবে, দেশ সমাজ সবকে তারা পরিচালনা করবে। এখন থেকে যদি তাদেরকে ঠিকমতো না নার্স করা যায় তাহলে তারা স্বাবলম্বী হতে পারবে না। আর এই চল্লিশতম বার্ষিক ক্রীড়া উৎসব প্রতি বছরই হয়, এবছর হচ্ছে। তারা ভালো মতো খেলাধুলার মধ্যে যুক্ত হোক, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে এবং পড়াশোনায় এগিয়ে যাবে, এটাই আমার ধারণা।
Malda Today.